নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এক নজরে দেখে নেব রাজ্য বার্তা। মহাকুম্ভে মৃত বেড়ে 3, খবর নেই অনেকের, পাশে রাজ্য সরকার। স্যালাইন কাণ্ডের পর সতর্ক স্বাস্থ্য ভবন, নিষিদ্ধ করা হলো মুম্বাইয়ের এক ওষুধ সরবরাহকারী সংস্থাকে। বাইপাসের ধারে রেস্তোরাঁর সামনে তরুণীকে অস্ত্রের কোপ, ভর্তি করা হলো এনআরএস হাসপাতালে। আগামীকাল থেকে দুদিন বারুইপুর ও বজবজ শাখায় অনেক ট্রেন বাতিল। ফের বেফাঁস মন্তব্য উদয়নের, বললেন তৃণমূলকে ক্ষমতায় এনেছে লাল তৃণমূলীরাই। ইঞ্জিনের পর এবার কামরায় স্প্রিংয়ের বিভ্রাট, 2.5 ঘন্টা দেরিতে রওনা শিয়ালদহগামী দার্জিলিং মেল। এখন দেশের বার্তা। কুম্ভ মেলায় আবার আগুন, পদপিষ্ট হওয়ার পরের দিন পুড়ল একের পর এক তাঁবু। ছাগল খুঁজতে গিয়ে নিখোঁজ উত্তরপ্রদেশের অষ্টম শ্রেণীর ছাত্রী, ধর্ষণ করে খুনের অভিযোগ। সন্তানকে বিক্রির অভিযোগে মহারাষ্ট্রে গ্রেপ্তার দম্পতি, সদ্যজাতর দাম 90,000 টাকা। শিফট শেষ, তাই মাঝপথে ট্রেন থামিয়ে উধাও লোকো পাইলট। গুজরাটের সুরাটের ঘটনায় অবাক রেলকর্তারা। লিভ-ইনে আরও কঠোর সরকার, উত্তরাখণ্ডে ধর্মগুরুর অনুমোদন আবশ্যক। রঞ্জিতে ব্যাটে বলে দুর্দান্ত ফর্মে শার্দুল ঠাকুর, মেঘালয়ের বিরুদ্ধে করলেন হ্যাট্রিক। এখন বিদেশ বার্তা। আমেরিকায় কপ্টার বিমান সংঘর্ষে মৃত 67 জন যাত্রী, দাবি মার্কিন প্রশাসনের। হামাসের খোঁজে আরেক প্যালেস্তাইনি ভূখণ্ডে ইসরায়েল সেনার হামলা, নিহত 10। বাংলাদেশের সাঁড়াশি চাপের মুখে ইউনূস, হাসিনা খালেদার জোড়া আক্রমণে চিন্তায় নোবেলজয়ী। মুখ পুড়ল জাস্টিন ট্রুডোর, নিজ্জর হত্যায় ভারতের হাত নেই বলে জানালো কানাডা। সাদা হাইড্রোজেন পেল রাশিয়া, বড় সিদ্ধান্ত ঘোষণা পুতিনের। তালিবান শাসনে দেশ ছেড়ে পালিয়ে খেলতে হচ্ছে মহিলা ক্রিকেটারদের, এখনও আফগানিস্তানে পরাধীন মহিলারা। নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।